আসসালামু আলাইকুম। আজ আমরা জানব এমন এক জগতের কথা যেখান থেকে আমাদের কেউ কখনো ফিরে আসেনি, কিন্তু সবাইকে একদিন সেখানে যেতে হবে। মৃত্যুর পরে আর কিয়ামতের আগে যে অদৃশ্য জগতে মানুষের আত্মা অবস্থান করে, সেই জগতের নাম হচ্ছে বারযাখ। মৃত্যুর পরে শুরু হওয়া এই অদৃশ্য জগৎ কেমন এবং সেখানে একজন মৃত মানুষ আসলে কি অনুভব করে, আজকের আলোচ্য বিষয় সেই অদেখা জগতের রহস্য, ভয়াবহতা ও মুক্তির পথ। বারযাখ অর্থ প্রাচীর বা অন্তরায়। এটি হচ্ছে দুনিয়া ও আখিরাতের মাঝখানে একটি অদৃশ্য জগৎ, যেখানে মানুষ মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত থাকে। আল্লাহ বলেন, তাদের সামনে রয়েছে বারযাখ, যেখানে তারা থাকবে কিয়ামত পর্যন্ত। এই বারযাখ হল মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত আত্মার একটি বিশেষ জগতে অবস্থান। এটা কবরের জগৎ হলেও শুধু দেহের নয়, আত্মার জগৎ। যখন একজন মানুষ মারা যায় তখন দুজন ফেরেশতা আসে, মুনকার ও নাকির। তারা প্রশ্ন করে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? একজন ইমানদার ব্যক্তি যখন বারযাখে যায়, তার কবর জান্নাতের বাগান হয়ে যায়। তার কাছে জান্নাতের সুবাস আসে, সে ঘুমিয়ে থাকে নিরাপদে। হাদিসে এসেছে, তার কবর প্রশস্ত করে দেওয়া হয়, তার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। সে বলে, হে আমার রব, কিয়ামত কবে আসবে? আমি যেন আমার পরিবারকে ফিরে পাই। এ যেন জান্নাতের ট্রেলার, যেখানে সে অপেক্ষা করে পুরস্কারের জন্য। অপরদিকে যিনি কুফরি বা গুনাহে জর্জরিত অবস্থায় মারা যান, তার কবর জাহান্নামের গহ্বরে পরিণত হয়। আল্লাহর আদেশে ফেরেশতারা কঠোর হয়, তার রুহু বাতাসে ঝুলে থাকে, ফেরেশতারা তার থেকে ঘৃণায় দূরে চলে যায়। হাদিসে এসেছে, তার কবর সংকুচিত হয় এমনভাবে যেন পাঁজরের হাড় একটি অপরটির ভিতর ঢুকে যায়। তার প্রতি আগুনের ঝাঁঝ আসতে থাকে। সে বলে, হে আমার রব, কিয়ামত যেন দেরি হয়। কবরের আযাবের সাধারণ কিছু কারণ: নামাজ না পড়া, গীবত করা, অপবিত্র অবস্থায় মারা যাওয়া, সুদ খাওয়া, হারাম উপার্জন করা আর মানুষের উপর জুলুম করা।
আযাব থেকে বাঁচার উপায়: নিয়মিত তওবা করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, মানুষকে মাফ করে দেওয়া, দোয়া করা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া। বারজাখের সময় আমাদের সময়ের মতো নয়। হাজার বছর পেরিয়ে গেলেও মনে হবে কিছু সময় মাত্র কেটেছে। কিয়ামতের দিন মানুষ বলবে, আমরা তো পৃথিবীতে একদিন অথবা একদিনের কিছু সময় ছিলাম। সুতরাং বারজাখে মানুষ হয় আরামে ঘুমিয়ে থাকবে, আর না হয় ভয়ের মধ্যে আতঙ্কে থাকবে জেগে ওঠার সেই ভয়াবহ দিনের জন্য। এই সময়ে ঠিক হবে আপনি পরকালে জান্নাতের পথিক নাকি জাহান্নামের পথিক। প্রিয় ভাই ও বোনেরা, এই বারজাখের জগৎ সত্য, এটা কোনো কল্পনা নয়। আমরা সবাই একদিন এই বারজাখে যাব। আমরা সবাই একদিন যাব এই পথে, কেউ আগে আবার কেউ পরে। তাই আজ থেকেই ফিরে আসি, গুনাহ থেকে তওবা করি, আল্লাহকে ভয় করি, মৃত্যুর জন্য প্রস্তুতি নেই। আমরা সবাই একদিন বারজাখে যাব, চাইলেও কেউ এড়াতে পারবো না, তবে পারি প্রস্তুতি নিতে। আজকের নামাজই হতে পারে আমাদের কবরের আলো, আজকের তওবাই হতে পারে আমাদের জান্নাতের সুবাসের টিকিট। কারণ কবরের ভিতর কেউ পাশে থাকবে না, থাকবে শুধু আমাদের আমল, আমাদের ঈমান। মৃত্যুর পরে মানুষ বলতে থাকবে, হে আল্লাহ, আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, কিন্তু তখন আর ফিরে আসার কোনো সুযোগ নেই। এখনও সময় আছে, পরিবর্তন হই আজ থেকেই। মৃত্যু অনিবার্য, প্রস্তুত আছি তো? এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন কেউ একটু হলেও সতর্ক হয়। আল্লাহ আমাদের ক্ষমা করে দিন, আমিন।